দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ রকম বন্যার সম্মুখীন আমরা এখন হয়েছি। ধারাবাহিক বৃষ্টি এবং ভারতের ছেড়ে দেয়া পানির কারণে আজকে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, সিলেটের বিভিন্ন অঞ্চল সহ সারা বাংলাদেশের পুরো এরিয়া জুড়ে এক ভয়াবহ রকমের বন্যা পরিবেশ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো, সহযোগিতা করার। এক্ষেত্রে আপনারা যারা আমাদেরকে শুনছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন, আসুন আমরা হাতে হাত মিলিয়ে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমাদের বন্যার্ত ভাইদের পাশে দাঁড়াই। জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের নাম্বার এবং মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা সেই মোবাইল নাম্বারে এবং ব্যাংক অ্যাকাউন্টে আপনারা আপনাদের নিজস্ব সাধ্য সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করুন। এই খাতে আপনারা আপনাদের সাধারণ দান, যাকাত, সাদাকা ইত্যাদি এখানে ইনশাআল্লাহ আপনারা দান করতে পারেন। এমনকি যেহেতু বিভিন্ন এরিয়ায় রাস্তাঘাট ইত্যাদি আমাদের পরবর্তী সময়ে হয়তো নির্মাণ করতে পারে, এই জন্য আপনাদের যদি কারো ব্যাংক ইত্যাদি থেকে সুদ ইত্যাদি আসে, সেই সুদের টাকাও আপনারা এই ফান্ডে দিতে পারেন। বাকি সেক্ষেত্রে অবশ্যই সেটা উল্লেখ করবেন যে কোনটা কোন ফান্ড থেকে দেয়া হচ্ছে। আল্লাহ পাক আমাদের এই বন্যা পরিস্থিতি থেকে হেফাজত করেন, আমাদেরকে আমাদের ভাইদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আমিন।